Friends, good morning. আমার I Mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর মিঠিকে স্কুলে দিয়ে এলাম, এখন প্রায় আটটা বাজে। মিঠিকে তো গেটে ঢুকিয়ে দিয়েছি, প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে। আর প্রচণ্ড জ্যাম ছিল, আর আমাদের যে গেটটা পড়ে সেটাও পড়েছিল, যার জন্য কিছুটা সময় ওখানেই আমাদের মানে নষ্ট হয়ে যায়। ওই জন্য তাড়াহুড়ো করে স্কুলে যাওয়া, নাহলে স্কুল আটটা পনেরো থেকে শুরু, পনেরো না আটটা দশে, কিন্তু মানে যেতে হয় অনেকটাই আগে ওই গেটের জন্য, নাহলে খুব সমস্যা, প্রচণ্ড জ্যাম। আর এবারে চা করব, তোমাদের দাদা আসুক, তোমাদের দাদা একটু কাজ করছে, এলে চা করব, তারপরে রান্না করব। আর বৃষ্টি পড়ছে সকাল থেকে, বেশ কিছুটা বৃষ্টি হলো স্কুলে গেলাম যখন। এখন অবশ্য বৃষ্টি কমে গেছে, কিন্তু বৃষ্টি পড়ছিল, গাছের পাতাগুলো সব ভিজে গেছে। আর চলো তাহলে আজকে একটু দেখি ছাদের দিকে যাব, তোমাদের একটু গাছগুলো দেখাবো। গাছগুলো সেই বসিয়েছি আর দেখাইনি। তাহলে থাকো আমার সাথে, ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আজকে সারাটা দিন কিভাবে কাটাই না কাটাই দেখতে থাকো, থাকো আমার সাথে।
চা তো খাওয়া হয়ে গেল, আর সবে দেখো ছাদে যাব ভাবছি, আবার বৃষ্টি। তবে বেশিক্ষণ কিন্তু হয়নি। তবে এখন আমি ছাদে যাব বলে একেবারে রেডি হয়ে গেছিলাম, কিন্তু বৃষ্টি এসে গেল। ঠিক আছে, পরে এক সময় যাব।
গতকাল তোমাদের দাদা বলেছিলাম বাদাম এনেছে, কাঁচা বাদাম, সেটা ভেজে দিতে, কিন্তু গতকাল তো ভাজিনি, আজকে অবশ্যই ভেজে দেবো সেটা। তাই এখানে দেখো কড়ায় আগের যে বাদামটা ভেজেছিলাম সেই নুনটাই ঢেলে দিয়েছি, ওই নুনেই ভাজবো আবার বাদামটা। আর বাদামের মধ্যে দেখেছো কিছুটা খোসাও আছে, আর নুনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। বাদামগুলো দিয়ে গ্যাসটা কমিয়ে ভেজে তারপরে ঠান্ডা একটু করে কৌটোয় রাখবো। আগেরবার যখন বাদামটা ভেজেছিলাম না, খুব সুন্দর খেতে লাগছিল জানো তো, নুনে ছিল যেহেতু একটু নোনতা নোনতা হালকা, খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখছো বাদামটা প্রায় কিন্তু অনেকটাই ভাজা হয়েও গেছে, একটু লাল লালও হয়ে গেছে দেখছো। এবারে একটু গ্যাসটা একবার বাড়িয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে হয়ে যাবে। আর এখানে বাদাম দেখো ভেজে ঠান্ডা করে একেবারে ভরেও ফেলেছি।
কাল এই আঁশফলগুলো পুজো দিয়ে গেছিলো, আর আজকের দেখো এগুলো মনে হয় গতকালই দিয়ে গেছিলো, তোমাদের দাদা আনতে ভুলে গেছে। ওই গোডাউনে আমাদের একজন আসে ভাই, উদয়, উদয় দিয়ে গেছে। এই এতগুলো আঁশফল ছাড়াতে কত সময় লাগবে বলো তো, ছাড়িয়ে ছাড়িয়ে খেতে।
দেখো কতগুলো আঁশফল, খেয়ে নিতে হবে, নষ্ট হয়ে যাবে।
আর এখানে দেখো বেশ চার পাঁচ প্যাকেট চাল আছে ইন্ডিয়া গেটের দেরাদুন রাইস। আর এখানে কিছুটা এই দেখো
চালের প্যাকেটগুলো না কোনো না কোনো জায়গায় দেখছি একটু করে কাটা আছে,
এগুলো তো দিয়ে গেছে ওপরে। আর এখানে হচ্ছে কিছুটা পোস্ত আছে, আর এখানে হলুদ আছে দু প্যাকেট। আমি অবশ্য এক দুদিন আগেই পাঁচশো হলুদ নিয়ে আসি, পাঁচশো করে আনলে না বেশ অনেক দিন হয়ে যায়। আর এখানে দাঁড়াও আর কি আছে দেখি, পোস্ত তো দেখলাম, হলুদ দেখলাম, আর এখানে একটা পাঁপড়ের প্যাকেট দেখেছিলাম। চলো এগুলো রেখে দিই। আর এখানে কয়েকটা শাড়ি রেখেছি গুছিয়ে, এগুলো তোলা হয়নি, এগুলো রেখে দেবো। চলো এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক, একটু কাজ আছে।
রান্না আমার হয়ে গেল, আর দেখছো পুরো রেডি হয়ে নিয়েছি, কেননা মিষ্টিকে স্কুলে আনতে যাব। আর আমি যে টোটোয় যাই না, ও এসে যদি ফোন করতে থাকে তাহলে আমার রান্নাঘরে কি হলো না হলো আমার মাথায় আর থাকে না, আমি ছুটি। ও একদম মানে আবার আরও বাচ্চা নিয়ে যায় তো, ওই জন্য ওই গেটটার জন্য এত তাড়াহুড়ো হয়ে যায় আমাদের। তাই রেডি হয়ে গেছি, রান্নাও হয়ে গেছে, আজকে ডিমই করলাম। চলো তোমাদের সাথে শেয়ার করি কি রান্না করলাম। আর আজকে ওয়েদারটা কি বলবো বলো তো, সকালে তো বৃষ্টি পড়ছিল, বৃষ্টি কমে গেছে, কিন্তু ফ্যান চলছে রান্নাঘরে, যাই না তোমরা কতটা কথাটা শুনতে পাচ্ছ আমার। ফ্যান ছাড়া তো একদম রান্নাঘরে থাকাই যাচ্ছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড। আর কিছুটা আগে একটু দোকানেও গেছিলাম, দু একটা জিনিস আনার ছিল, দু একটা জিনিস মানে একটু বিস্কুট টিস্কুট আনার ছিল, মিষ্টিরা যেগুলো খায় একটু এনে রাখি টুকটাক করে। আর রান্নাটা হয়ে গেল, আজকে ডিমই করলাম। আর যেটা বলছিলাম আজকের ওয়েদারটা, সকালে বৃষ্টি হয়েছে কিন্তু বৃষ্টি কমে গেছে, আবার সেই গরম, যত বৃষ্টি হচ্ছে দেখছি আরও গরম পড়ছে। খুব একটা রোদ নেই কিন্তু খুব গুমোট একটা গরম আছে। আর এবারে স্কুলে যাব, তারপরে এসে আর কি রেগুলারের মতো আবার মিঠিকে স্নান করাবো, খাওয়াবো, তোমাদের দাদা অজয় সবাই আসবে, ওদেরও খেতে দেবো। তারপরে একদম লাস্ট ব্যাচে আমি খাবো। আর লাস্ট ব্যাচে খাওয়ার কিন্তু একটা বেশ আনন্দ আছে জানো তো, যত পারো খাও, আর তো কেউ খাওয়ার থাকে না, একদম পেট ভর্তি করে খাওয়া যায়, তাই না বলো? ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে যাই মিষ্টিকে নিয়ে আসি। তার আগে তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। তবে আজকে বিকেলে আবার রান্না আমায় করতে হবে। ডিমটা আমি অল্প করেই করেছি আজকে, অন্য দিনের তুলনায় একটু ডাল করলাম। আচ্ছা কী করলাম দেখিয়ে দিই, চলো তাহলে থাকো আমার সাথে, আর মিষ্টিকে নিয়ে আসি, পরে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে, আবার দুপুরেও হয়তো হতে পারে। ঠিক আছে চলো দেখতে থাকো।
আজ রান্না করেছি এখানে কিছুটা করলা ভাজা করেছি, আর এখানে এটা মুসুর ডাল করেছি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে দেখছো বেশ কয়েকটা ডিম পোচ করে পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে করেছি। আর এখানে আছে পুঁই শাকের তরকারি, আলু পুঁই শাক আর ঝিঙে দিয়েছি, এই দিয়েই করেছি। চলো আমাদের আজকে ছিমছাম খাওয়া দাওয়া দুপুরে তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে যাই স্কুলের দিকে, পরে আবার দেখা হচ্ছে।
স্কুল থেকে ফিরে প্রচণ্ড গরম লাগছে, বেশ দু চার বোতল জল ঘরে নিয়ে চলেও গেছি। অনেকটা জল খেয়ে আবার দুটো বোতল দেখছি এখানে রয়েছে। এখন তো প্রায় মাঝে মাঝে কোল্ড ড্রিঙ্কসটা আনা হয়, তাই এই বোতলগুলো বেশ দু একদিন জল খাওয়ার পরে এগুলো ফেলে দিই। তাই দেখলাম বোতল দুটো নতুনই আছে, একটু জল ভরেই নেওয়া যায়। চলো এই দুটো একটু ভরে ফ্রিজে রেখে দিই। আর মিটি কিন্তু ওদিকে স্নান করতে চলে গেছে, তাই আমি এদিকে একটু ছোট্ট করে একটু কাজ করে।
ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি নটা আর চলে এসেছি রান্নাঘরে। রুটি তো করব, আর তার সাথে একটু ঘুগনি করব, আর আর কি করব বলবো, দাঁড়াও, ওই যে ময়দা দিয়ে কাসুরি মেথি দিয়ে লুচি করব, সুজি করব, অনেক কিছু করব। আর রুটিটা তোমাদের দাদার জন্যেই করব, কেননা ও লুচিটা খেতে চায় না রাত্রে, আর ওই জন্য জোর করি না। আর ছেলে মেয়ে দুটো একটু খেতে ভালোবাসে তো লুচি, তাই একটু করি। ওদেরটাও কথা রাখতে হবে, আবার যে মানে তোমাদের দাদা যে খায় না সেটাও আবার করে দিতে হবে রুটিটা, তাই আমি লুচিই খাবো। আর আজকে স্কুলে গিয়ে তোমাদের সাথে তো মানে স্কুলে যাওয়ার সময় শেয়ার করি যখন যাচ্ছি রাস্তায়, কিন্তু স্কুলের ভিতরে গিয়ে তো কোনোদিন শেয়ার করতে পারি না, ওটা করা যায় না। তাই বলি স্কুলে গেলে, আগে স্কুলে আমি যেতাম না ছুটির সময়, এখন যাই, রেগুলারই যাই, আর রেগুলারই হয়তো যাব, আরও যাব হয়তো কয়েকটা বন্ধুর জন্য, জানো তো। বেশ গিয়ে না তিন চারজন পাঁচ দশ মিনিট একটুখানি গল্প করি, এতটাই ভালো লাগে। এই যে সকাল থেকে উঠে যে যার কাজে ব্যস্ত সবাই নিজের বাড়িতে, আমি আমার সংসারের যেটুকু কাজ আছে সব করে তারপরে স্কুলে যাই। যাচ্ছি হয়তো মনে হচ্ছে বাবা কি কষ্ট হচ্ছে গরমে, ভালো লাগছে না, কিন্তু যখনই স্কুলের গেটে গিয়ে ঢুকি কি যে ভালো লাগে। পাঁচটা মিনিট হয়তো সময় পাই হাতে আমরা সবাই মিলে একটুখানি কথা বলার, কেননা সবাই এমন সময় স্কুলে ঢুকি হয়তো পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিটের থেকেও কম লাগে, দু তিন মিনিট হয়তো আমরা দাঁড়াই, তার মধ্যেই যে আমরা সবাই মিলে একটুখানি কথা বলি না, এত আনন্দ লাগে কি বলবো তোমাদের। ওই জায়গাটা তো মানে শেয়ার করা যায় না বলে করি না, তোমাদেরও খুব ভালো লাগতো হয়তো সেটা দেখলে। যাকে সেটাই ভাবছিলাম, সত্যি বন্ধুর মতো জীবনে হয়তো আর মূল্যবান কিছুই হয় না, কিচ্ছু হয় না। যে কোনো বয়সেই এক যদি একটা ভালো বন্ধু পাওয়া যায় না, আমার অবশ্য একটা বন্ধু না, আমার অনেক বন্ধু, আর প্রত্যেকটা বন্ধুই আমার জন্য খুবই স্পেশাল, আর প্রত্যেকটা বন্ধু খুব ভালো, প্রত্যেকেই আমাকে ভালোবাসে, আর আমি তো ভালোবাসি আমার বন্ধুদের, আর সারা জীবন ভালোবেসেও যাব। যখন ওরা ফোন করে তখনও খুব ভালো লাগে। তবে এখন স্কুলে গিয়ে মিষ্টির মানে মিষ্টি যে পড়ছে স্কুলে, সেখানে গিয়ে আমার যাদের সাথে আলাপ হয়েছে, নতুন করে যারা আমার আবার বন্ধু হয়েছে, খুব আনন্দ লাগে এখন সত্যি কথা এই সময়টায়। মানে এই সময় এসে বুঝছি প্রত্যেকটা বয়সেই খুব ভালো ভালো বন্ধু পেয়েছি জীবনে, যাই হোক ছোটোবেলা থেকে।
ছোটোবেলার বন্ধুদের সাথেও এখনও আমার যোগাযোগ আছে, রাস্তাঘাটে দেখা হয়, ফোন নাম্বারও আছে। ফোন অবশ্য করা হয় না, এটা সত্যি কথা, কিন্তু রাস্তায় দেখা হলে না তখন ওই যে একগাল হেসে জড়িয়ে ধরা, ওটা আর ভোলা যায় না। চলো বন্ধুদের নিয়ে একটুখানি মানে মনটা ভালো করে নিলাম, কেননা আজকে দুপুর থেকেই ভাবছি যে স্কুলে গিয়ে কি আনন্দটাই না হয় দু তিন মিনিটের জন্য। আর এখন চলো তাহলে আনন্দ করে এবার রান্নাটাও করে ফেলি, অনেক কিছু করার আছে বললাম, ওই জন্য একটু সকাল সকাল এসেছি। আর মিষ্টি পড়ছে, মিষ্টিকে আজকে পড়াতে এসছে বাড়িতেই, পড়তে দিতে যায়নি ওই জন্য। তাহলে তোমরা থাকো আমার সাথে, আমি করি এগুলো, কি কি করব তোমাদের সাথে শেয়ার করব, আর তারপরে আবার আসছি, ভিডিওটা শেষ।
এখানে ঘুগনি করেছি, আর আলুও দিয়েছি, আর এ দিয়েছি মেথি পাতা, কিছুটা ঘুগনি কম।
মিঠির খাবারটা আসলে বেড়ে নিয়েছি তো। আর এখানে দেখো, এখানে একটু হালুয়া বানিয়েছি, আর এখানে তো কসুরি মেথি দিয়ে স্পেশাল স্পেশাল লুচি, খুব সুন্দর খেতে লাগে গো লুচিটা, জানো তো, কসুরি মেথি দিলে দারুণ লাগে। চলো, আর এখানে তো রুটি করে নিয়েছি তোমাদের দাদার জন্য। আজকের এই আমাদের ডিনার। আর এখানে মিঠিকে খেতেও দিয়ে দিয়েছি, ঘরে চলেও এসেছি ওর খাবারটা বেড়ে নিয়ে। ঘরে এসে একটু হাত মুখটা ধুলাম, প্রচণ্ড গরম লাগছিল, রান্নাঘরে অনেক কিছু করলাম তো। আর তোমাদের সাথে এখন ভয়েস ওভার দিচ্ছি কেন জানো তো, মিঠি খেতে খেতে তো একটু টিভিটা চালায়, টিভিটা এত জোর চলছে, তোমাদের সাথে বেশ সরাসরি কথা বলছিলাম, কিন্তু না দেখলাম টিভির ভলিউমটা বেশি লাগছে, তাই ভাবলাম না ওটা মিউট করে দিয়ে তোমাদের সাথে মানে ভয়েস ওভারেই ভিডিওটা শেষ করি। তাহলে চলো, গতকাল বলেছিলাম একটু কমেন্ট করলে খুব ভালো লাগবে, যদি ভালো লাগে একটা কমেন্ট করো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। আরও একটা নতুন ভিডিও নিয়ে পরে দেখা হবে।